সুবিচারের দাবিতে গুম সংক্রান্ত তদন্ত কমিশনে বাড়ছে ভুক্তভোগীদের ভিড়, স্বজনকে ফিরে পাবার আকুতি। অর্থ উপদেষ্টার সঙ্গে বিশ্বব্যাংক প্রতিনিধির বৈঠক, বাজেট সহায়তা, সংস্কার এবং তারল্য সংকট সমাধানে সহায়তার আশ্বাস সংস্থাটির। দুদককে কার্যকরী করতে প্রতিষ্ঠানটির পাশাপাশি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন সহ এর সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সংস্কার প্রয়োজন, দুদক সংস্কার কমিশনার প্রধানের মন্তব্য। শুধু বাহক নয়, মাদকের সঙ্গে জড়িত গডফাদারদের আইনের আওতায় আনার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে ২৫ ফিলিস্তিনি নিহত, মোট নিহতের সংখ্যা ৪১,২২৬ জন। এবং বিকেলে এশিয়ান চ্যাম্পিয়ন ট্রফি হকি টুর্নামেন্টের ফাইনাল, স্বাগতিক চীনের মুখোমুখি ভারত। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে চলুন বিস্তারিত সংবাদে। কেউ গুম হয়েছেন ৪ বছর আগে, আবার কেউ বা স্বজনের গুম হওয়ার অসহ্য যন্ত্রণা নিয়ে কাঁদছেন প্রায় এক যুগ ধরে। গত দেড় দশকে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শাসনকালে এমন অনেক ঘটনার সাক্ষী বহু পরিবার। প্রিয়জনের সন্ধান পাওয়া তো দূরে থাক, কেন এমন হলো, কারাই বা এর সঙ্গে জড়িত, অমীমাংসিত এমন নানা প্রশ্নের জবাব পাননি ভুক্তভোগী পরিবারগুলো। সুবিচার চাইতে অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের শরণাপন্ন হয়েছেন এ সকল পরিবারের স্বজনেরা। রিপোর্ট আরিফিন মাসুদের।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানা রোগ ব্যাধিও বাসা বেঁধেছে মোহাম্মদ বাবুল হাওলাদারের শরীরে। অসুস্থ শরীর নিয়েই পিরোজপুরের দুর্গাপুর থেকে এসেছেন রাজধানীর গুলশান অ্যাভিনিউতে গুম সংক্রান্ত তদন্ত কমিশনে। তার অভিযোগ, ২০১৩ সালে পিরোজপুরের দুর্গাপুর গ্রামের বাড়ি থেকে সাদা পোশাকের ১০-১২ জন তুলে নিয়ে যায় ছেলে সানি হাওলাদারকে। সে সময় মামলা নেয়নি স্থানীয় থানা। ১১ বছর পর ২০২৪ সালের ২৫ আগস্ট মামলা করতে পারেন তিনি।
আমার উপস্থিতিতে র্যাব পরিচয় দিয়ে ঘুম থেকে তুলে নিয়ে আসে, এরা বের হয়ে যায়। 2013 সালের 10ই জানুয়ারির ঘটনা, তখন কেউ মামলা নেয় নাই, কোনো জিটিও নেয় নাই। কিন্তু 2024 সালের 25শে আগস্ট এই পিরোজপুর আদালতে আমার মামলাটি গ্রহণ করে এবং আদালত থেকে থানায় প্রেরণ করে।
তার মতো আরেক ভুক্তভোগী ঢাকার উত্তরার নুপুর আক্তার। ১০ বছরের শিশু শানকে নিয়ে এসেছেন স্বামী সোহেল মিয়াজি রানার গুম হওয়ার বিচারের দাবি নিয়ে। ২০১৪ সালের ৪ ফেব্রুয়ারি মুন্সিগঞ্জের চিতলিয়া বাজারের কালিরচর গ্রাম থেকে ১০-১৫ জন তুলে নিয়ে যায় তার স্বামীকে। থানায় মামলা করতে গেলে তা না নেওয়ায় আদালতে মামলা করেন তিনি। ১০ বছর ধরে আলোর মুখ দেখেনি তার মামলা।
আমার হাজব্যান্ডের ব্রিকফিল্ডের ব্যবসা ছিল। রাত ২টায় দরজা লাথি দিয়ে ভেঙে প্রবেশ করছে। ১০ থেকে ১৫ জন র্যাব পোশাক পরা ছিল, ঢুকে আমার বাচ্চাটা তখন ৫ মাসের কোলে ছিল, তখন নিয়ে গেছে আমার হাজব্যান্ডকে ২০১৪ সালের ফেব্রুয়ারির ৩ তারিখ রাতে। নারায়ণগঞ্জ ১১-তে আমি অভিযোগ করি। এরপরে আরও ২-৩টা অভিযোগ আমার করা হয়েছে, কিন্তু এখানে কোনো সহযোগিতা আমি প্রশাসনিকভাবে পাইনি বিদে তারপরে আদালতে গিয়ে আমি আবার মামলা করছি। আমার মামলা দুইবার খারিজ করে দেওয়া হয়েছে, তিনবারের সময় এখন আপিল করা হয়েছে, এখন মামলা পিবিএতে আছে।
জন্মের পর বাবাকে চোখে দেখেনি শিশু শান, বাবাকে ফিরে পাবার আকুতি তার।
ছোটবেলা থেকে ভিডিও আর ছবি দিয়ে আমি বাবাকে দেখেছি, বাস্তবে কখনো দেখিনি। আমি চাই যে আমার বাবা মুক্তি পাক আর আমি আমার বাবাকে দেখতে চাই।
মঙ্গলবার গুম সংক্রান্ত তদন্ত কমিশনে লিখিতভাবে অভিযোগ নেয়ার দ্বিতীয় দিনে এরকম অনেক ভুক্তভোগী পরিবার হাজির হন। প্রয়োজনীয় নথিপত্র ও তথ্যপাত্র জমা দেন তারা।
আমার ছেলে জীবিত, আমি ফেরত চাই। কি হয়েছে এতদিনে তার বিচার চাই। যারা এর সাথে জড়িত, যারা জড়িত তাহাদের আইনের আওতায় নিয়ে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক।
আমার স্বামী সহকারে আরও আমাদের সব স্বজনদের আমরা ফেরত চাই, এর জন্য আমাদের এখানে আস।
আগামী ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ১০:৩০ থেকে বিকেল ৪টা পর্যন্ত গুমের শিকার ব্যক্তিদের সম্পর্কে তথ্য নেবে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত কমিশন। ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত যারা গুমের শিকার হয়েছেন কেবল তাদের বিষয়েই কমিশনে লিখিত অভিযোগ দেওয়া যাবে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে ফ্যাসিস্ট সরকারের পুলিশের গুলিতে শহীদ হয়েছেন এনায়েতপুরের তাঁত শ্রমিক ইয়াহিয়া আলী। পরিবারের একমাত্র উপার্জনকারী হতদরিদ্র এই শ্রমিককে হারিয়ে অঝরে কাঁদছে তার দুই শিশু সন্তানসহ পুরো পরিবার। হত্যার বিচার যেমন তাদের দাবি, তেমনি সরকারি সহায়তার জন্য পথ চেয়ে আছেন ভুক্তভোগী পরিবার। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের তথ্যচিত্রে খালেদ মাসুদের প্রতিবেদন।
বাবার ছবি নিয়ে অঝরে কাঁদছে শিশু সালমান তায়েবা ও তার মা।
কথা ছিল দেশকে স্বৈরাচার মুক্ত করে বাড়ি ফিরবেন এই শিশুদের বাবা ইয়াহিয়া। দেশ মুক্ত হয়েছে, তাদের বাবাও ফিরেছেন ঠিকই, কিন্তু লাশ হয়ে। শোকে স্তব্ধ শিশু সন্তানেরা এখনও তার ছবিতেই তাকে খুঁজে ফিরছেন।
আমার ছেলে মেয়েদের বাবা চলে গেছে, তারা আর বাবার মুখ দেখতে পারবে না। তারা কাঁদে আর বলে, আম্মু আমার বাবা কোথায় গেছে, আমার বাবাকে এনে দাও, আমার বাবা কোথায় গেছে। আমার মেয়ে সকালে ঘুম থেকে ওঠে, আম্মু আব্বু কো, আমার আব্বু কো, আমি আব্বুকে দেখবো। ছেলে কই আম্মু আব্বু বাবা কোথায় গেছে, আমার বাবা কো আর আসবে না। আমার ছেলে কান্নাকাটি করে মাদ্রাসায় যাইতে চায় না, আমার বাবা নাই, আমার আর যাইতে ইচ্ছা করে না। আমার বাবাকে পুলিশ গুলি করে মারা ফেলছে, আমি তার বিচার চাই।
শহীদ তাঁত শ্রমিক ইয়াহিয়া আলী সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার খুকনি ইউনিয়নের ঝাউপাড়া গ্রামের বাসিন্দা। ৪ আগস্ট এনায়েতপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে শহীদ হন তিনি। তাকে হারিয়ে অথৈ সাগরে পড়েছে দুই সন্তান সহ শহীদ ইয়াহিয়ার পুরো পরিবার। একমাত্র উপার্জনকারীকে হারিয়ে ছোট বাচ্চাদের নিয়ে চোখে রাজ্যের অন্ধকার দেখছেন তারা। স্বজন হারানোর বিচারের পাশাপাশি তারা চান সরকারি সহায়তা।
আমার সন্তান, নিরীহ সন্তান, তাকে যে গুলি করে হত্যা করলো, আমি এর সঠিক বিচার যেন দেখে যেতে পারি, নতুন সরকারের কাছে এই আবেদন।
ছোট ভাইয়ের দুইটা বাচ্চা এবং স্ত্রী, তাদের জন্য আমরা নতুন সরকারের কাছে সহানুভূতি এবং সহযোগিতা কামনা করছি।
নতুন সরকার ইয়াহিয়া হত্যার বিচার করবে এবং তার অসহায় পরিবারের পাশে দাঁড়াবে এমন প্রত্যাশা গ্রামবাসীরও।
আমার সাথে তাদের তাঁত শ্রমিকের কাজ করতো, খুবই ভালো ছেলে ছিল। ফসির সরকারের পুলিশ বাহিনী নির্বিচারে নির্বিধায় গুলি করে ছেলেটাকে যে হত্যা করলো, গ্রামবাসী হিসাবে আমরা এই নতুন সরকারের কাছে আকুল আবেদন জানাই, এইটার যেন সঠিক তদন্ত করে একটা লোকও যেন বাদ না যায়, প্রত্যেকটা লোকে যেন শাস্তির আওতায় আসে।
স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও দেশ বয়ে বেড়াচ্ছে তার গণহত্যার হাজারো ক্ষতচিহ্ন। বিশেষ ট্রাইব্যুনালে শুধু তার প্রতিটি হত্যাকাণ্ডের কঠোর বিচারের মাধ্যমেই শান্তি পেতে পারে ইয়াহিয়ার মতো প্রত্যেক শহীদের আত্মা। Khaled Masud, desk report, Bangladesh television.
Budget সহায়তা, সংস্কার এবং তারল্য সংকট সমাধানে বিশ্বব্যাংক সহায়তার আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
তিনি আজ সকালে সচিবালয়ে নিজ দপ্তরে বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরিচালক ম্যাথিউ এ ভার্গিসের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান। বিশ্বব্যাংকের প্রতিনিধিদের সাথে একটি ইতিবাচক আলোচনা হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিশ্বব্যাংক বাংলাদেশের একটি বড় দাতা গোষ্ঠী। ব্যাংকের তারল্য সংকট উত্তরণের জন্য সহায়তা চাওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, এ ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছে বিশ্বব্যাংক। তবে ঋণ সহায়তায় নির্দিষ্ট কোনো শর্ত না দিলেও তা যাতে বাস্তবায়নযোগ্য হয় সে বিষয় নিয়ে আলোচনা চলছে বলেও উল্লেখ করেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আওয়ামী সরকারের সময় দেশ দুর্নীতির আখড়ায় পরিণত হলেও দুর্নীতি দমন কমিশন দুদক ছিল অনেকটা নখদর্পণহীন প্রতিষ্ঠানের ভূমিকায়। দেশে দুর্নীতির মাধ্যমে লাখ লাখ কোটি টাকা লোপাট হলেও কারো বিরুদ্ধেই কার্যকর ব্যবস্থা নেয়নি প্রতিষ্ঠানটি। উল্টো তৎকালীন সরকারের ফরমায়েশে কাজ করে দুদক। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দুর্নীতি দমন কমিশন দুদকের সংস্কারে কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের প্রধান করা হয় টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানকে। বিটিভির সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি দুদক সংস্কারের নানা দিক তুলে ধরেন। রিপোর্ট খালিদ হাসানের।
১৬ বছরের আওয়ামী দুঃশাসনকালে দেশে লাখ লাখ কোটি টাকার দুর্নীতি হয়। ব্যাংকিং খাত থেকে হাজার হাজার কোটি টাকা নামে বেনামে বের করে নেওয়া হয়। ফলে ইসলামী ব্যাংকসহ দেশের প্রথম সারির ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো অনেকটা দেউলিয়া হওয়ার উপক্রম হয়। দুর্নীতি দমন কমিশন দুদক এসব ক্ষেত্রে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, অনেকটা হাত গুটিয়ে বসেছিল। প্রতিষ্ঠানটি আওয়ামী সরকারের এতটাই আজ্ঞাবহ ছিল যে সরকার চাইলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত চলত, বাকি সময় অনেকটা নির্বাক বসে থাকত দুদক। ফলে দেশের মানুষের কাছে আস্থাহীনতার একেবারে তলানিতে ছিল দুর্নীতি দমন কমিশন। গণমানুষের আস্থা ফেরাতে ক্ষমতা গ্রহণের এক মাসের মধ্যে দুদক সংস্কারে কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনের প্রধান করা হয় দুর্নীতি প্রতিরোধে কাজ করা প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানকে।
চেয়ারম্যান এবং কমিশনার নিয়োগের ক্ষেত্রে দলীয় রাজনৈতিক প্রভাব একেবারে অবিচ্ছেদ্যভাবে শুরু থেকে এই পর্যন্ত হয়ে আসছে এবং যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারাও একইভাবে দলীয়ভাবে প্রভাবান্বিত, যে কারণে দুদক আসলে স্বাধীনভাবে নিরপেক্ষভাবে কাজ করতে পারেনি। দ্বিতীয় হচ্ছে যে শুধুমাত্র উচ্চ কমিশনারগণ নয়, তার পরবর্তী যে লেভেলটা সেখানেও প্রেষণে নিযুক্ত ব্যক্তিগণ আমলাতান্ত্রিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত করে ফেলেছে। এটিও দুদককে কিন্তু আসলে যারা বিশেষ করে ক্ষমতায় অধিষ্ঠিত থাকেন তাদের ক্ষেত্রে অভিযোগের ক্ষেত্রে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। এটাকে কিভাবে রহিত করা যায়, পরিবর্তন করা যায়, এটা হচ্ছে যে প্রাতিষ্ঠানিক আর আইনি দিকটাকেও আমাদেরকে পর্যালোচনা করতে হবে। কিছু কিছু দুদকের আইনটা সহ কিছু কিছু দুদকের বিধিমালা আছে, সম্পূরক আইন আছে, সেগুলো গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন।
দুর্নীতি দমন কমিশন গঠনের শুরু থেকেই প্রতিষ্ঠানটির কাজের উপর নজর রাখছেন ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলছিলেন, কেবল দুদক সংস্কার করলেই হবে না, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন এবং দুদকের সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানগুলোরও সংস্কার প্রয়োজন।
আমি মনে করি যে দুদকের সংস্কার কার্যক্রমটি রাজনৈতিক এবং আমলাতান্ত্রিক সংস্কারের সাথে মানে অঙ্গাঙ্গিভাবে জড়িত, বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই। এই বিষয়কে আমরা কিভাবে এক ধরনের সিঙ্ক্রোনাইজ করতে পারি সেটা আমাদের দেখতে হবে।
শীঘ্রই কমিশনের অন্যান্য সদস্য নিয়োগের পর দুদক সংস্কারে অংশীজনের মতামত নেওয়া হবে বলে জানান ডক্টর ইফতেখারুজ্জামান। Khalida Hossain, Bangladesh television, Dhaka.
বিগত আওয়ামী লীগ সরকারের সময় বার্ষিক উন্নয়ন কর্মসূচি সহ অন্যান্য খাতের যেসব প্রাক্কলন তৈরি করা হতো তার বেশিরভাগই দুর্বল এবং কর্মকর্তারা তা তৈরিতে বাধ্য হতেন বলে জানিয়েছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আজ শ্বেতপত্র প্রণয়ন কমিটির তৃতীয় বৈঠকে ২৪টি মন্ত্রণালয় ও সংস্থার কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, অর্থনীতির সার্বিক চিত্র তুলে ধরতে তারা সকল অংশীজনের সাথে বৈঠক করছেন এবং তাদের কাছে কী ধরনের তথ্যপাত্র আছে তা জানার চেষ্টা করছেন। দেশের বিদ্যমান অর্থনৈতিক পরিস্থিতির বিষয়ে জনসাধারণের মতামত চেয়ে শ্বেতপত্র কমিটির আহ্বানে ব্যাপক সাড়া পড়েছে বলেও জানান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। আগামী ৩ মাসের মধ্যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি দেশের সার্বিক অর্থনীতি পর্যালোচনা করে প্রতিবেদন জমা দিবেন। মাদকের গডফাদারদের ধরে আইনের আওতায় আনার জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর সেগুনবাগিচায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় এ নির্দেশনা প্রদান করেন তিনি। উপদেষ্টা বলেন, শুধু বাহক নয়, মাদকের সঙ্গে জড়িত বড় বড় গডফাদারদের ধরতে হবে। তিনি এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের ঘুষ দুর্নীতি থেকে দূরে থাকার আহ্বান জানান এবং কর্মকর্তাদের পারফরমেন্স মূল্যায়ন করা হবে বলে অবহিত করেন। তিনি আরও বলেন, দুর্নীতি কমাতে না পারলে এ সরকারের সাফল্য আসবে না। এ বিষয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই গডফাদারদের ধরতে গেলে অনেক সময় অনেক ধরনের প্রেশার থাকে, কিন্তু এখন যেই পরিস্থিতিটা, এখন যেই সরকারে আছে, এখন তো আপনারা একেবারে কোনো পলিটিক্যাল কোনো প্রেশার নাই। অন্য সময় আপনারা একটা প্রেশারে থাকেন, আমি জানি। এখন তো আপনাদের কোনো প্রেশার নাই, বাট এখনই আপনাদের কিন্তু কাজ করার একটা বড় সময়। যেইভাবে হোক মাদক নিয়ন্ত্রণ করতে হবে।
আজ ১৭ সেপ্টেম্বর মহান শিক্ষা দিবস। ১৯৬২ সালের এই দিনে তৎকালীন পাকিস্তান সরকারের শিক্ষানীতির প্রতিবাদে আন্দোলন করতে গিয়ে মারা যান কয়েকজন শিক্ষার্থী। এরপর থেকে এই দিনটিকে শিক্ষা দিবস হিসেবে পালন করে আসছে বিভিন্ন সংগঠন। আফরিন জাহানের প্রতিবেদন।
গত দেড় দশকে শিক্ষার্থী ও অভিভাবকদের চরম উদ্বেগের মধ্যে রেখে শিক্ষা পদ্ধতি নিয়ে অবাস্তব সব পরীক্ষা নিরীক্ষা চালিয়ে গেছে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। দেশের জন্য উপযোগী নয় এমন উদ্ভট সব ব্যবস্থা চাপিয়ে দিতে কোমলমতি শিক্ষার্থীদের বারবার বানানো হয়েছে গিনিপিগ। ২০১০ সালের জাতীয় শিক্ষানীতিতে থাকা প্রাথমিক শিক্ষা অষ্টম শ্রেণী পর্যন্ত করা সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো এক যুগেও বাস্তবায়ন করতে পারেনি স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। বরং শিক্ষানীতি উপেক্ষা করে জাতীয়ভাবে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা নেওয়া হয়েছে। শিক্ষানীতি বাস্তবায়নের জন্য শিক্ষা আইন অপরিহার্য, কিন্তু সেটিও করতে পারেনি আওয়ামী লীগ সরকার।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আজকের যে অবস্থান, সেটা কোনো অবস্থাতেই বিশ্বজনীন নয়। এমনকি সেটা আমাদের আশেপাশের যে দেশগুলো আছে, যাদের সাথে আমরা অর্থনৈতিকভাবে তাদের সমকক্ষ নয়। যে পরিমাণ টাকা আমরা শিক্ষা খাতে ব্যয় করার কথা ছিল সেটা আমরা করতে পারি নাই, কিন্তু তারপরও যতটুকু বরাদ্দ ছিল অথবা যে পরিমাণ দাতা সংস্থাগুলো থেকে সহায়তা আমরা পেয়েছিলাম সেটির সঠিক ব্যবহার আমরা করতে পারি নাই। এবং সঠিক ব্যবহার করতে না পারার পিছনে অন্যতম কারণ ছিল সুশাসনের অভাব।
২০২০ সালে নিউ ইয়র্ক ভিত্তিক সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিন সেরা শিক্ষা পদ্ধতির দেশগুলোর যে তালিকা তৈরি করে, তাতে ৯৩টি দেশের মধ্যে বাংলাদেশের কোনো স্থান হয়নি। যদিও এ তালিকায় ভারত, মিয়ানমার, মালদ্বীপ, পাকিস্তান ও শ্রীলঙ্কা স্থান পেয়েছে।
গত 15-16 বছরে 50% শিক্ষকদের অথবা শিক্ষার সাথে যারা জড়িত তাদের সার্ভিস পেয়েছে, বাকি 50% যারা ছিল তাদের সার্ভিসটা সেভাবে পায় নাই। তাদেরকে কমিটিতে রাখা হয় নাই, প্রমোশন দেওয়া হয় নাই, অনেকের আবার চাকরিচ্যুত করা হয়েছে, অনেককে আবার বিভিন্ন কারণে বাধ্য করা হয়েছে চাকরি ছেড়ে দিতে, অনেকে বিদেশে চলে গিয়েছেন, অনেকে পেশা পরিবর্তন করেছেন, অনেকে অনেকটা নিরুৎসাহিত হয়েছেন, ডিমোরালাইজড হয়েছেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অপসারিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শিক্ষা খাতে দুর্নীতি আর অব্যবস্থার অবসানের পর সংস্কারের অপেক্ষায় পুরো জাতি। আশার কথা হলো, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে শিক্ষা পদ্ধতি পরিমার্জনের উদ্যোগ নিয়েছে। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।
গাজায় ইসরায়েলের হামলায় নতুন করে ২৫ জন নিহত হয়েছেন। ১০ জন নিহত হয়েছেন নুসেরাত ক্যাম্পে, ১০ জন গাজা শহরের জেইতুন ও শেখ রাদওয়ান এলাকায় এবং ৫ জন মারা গেছেন আল মাওয়াসি এলাকায়। এ নিয়ে গত ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলায় এখন পর্যন্ত ৪১,২২৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৯৫,৪১৩ জন। এদিকে ইয়েমেন থেকে ইসরায়েলে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা বিরাজ করছে। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর তেল আবিব সহ মধ্য ইসরায়েল জুড়ে সতর্কতা সংকেত বাজানো হয়। এ সময় বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে চলে যায়। প্রবল বর্ষণের ফলে সৃষ্ট পাহাড়ি ঢল ও বন্যায় গত কয়েকদিনে মধ্য ইউরোপের ৬ দেশে ১৭ জন প্রাণ হারিয়েছেন। হাঙ্গেরিতে ৭ জন, পোল্যান্ডে ৪ জন এবং চেক রিপাবলিকে ৩ জন নিহত হয়েছেন বলে জানা গেছে। বন্যায় ক্ষতিগ্রস্ত দেশগুলো হল Romania, Poland, check Republic, Slovakia, Hungary এবং অস্ট্রিয়া। গত প্রায় ৫ দিন ধরে চলা প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে পোল্যান্ড এবং চেক রিপাবলিকের সীমান্তবর্তী নদী জলাশয়গুলোর পানি বেড়ে উপচে লোকবসতি ডুবিয়ে দিয়েছে। পানির স্রোতে অনেক জায়গায় সেতু ভেঙে পড়েছে, সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। পোল্যান্ডের রাজধানী ওয়ারসেও বন্যার পানি ঢুকে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর নাইসা ইতোমধ্যে ডুবে গেছে। শহরটির ৪০,০০০-এরও বেশি মানুষকে ইতোমধ্যে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আরজিকর হাসপাতালে নারী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় আন্দোলনকারী চিকিৎসকদের দাবি মেনে কলকাতার পুলিশ কমিশনার পদ থেকে আজই সরানো হচ্ছে বিনীত গোয়েলকে। শুধু তাই নয়, চিকিৎসকদের দাবি মেনে নিয়ে স্বাস্থ্য কর্মকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তাকেও অপসারণ করা হচ্ছে। চিকিৎসকদের সাথে গতকাল গভীর রাত পর্যন্ত প্রায় ৬ ঘণ্টাব্যাপী বৈঠক শেষে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, আন্দোলনকারী চিকিৎসকদের অধিকাংশ দাবি তারা মেনে নিয়েছেন। আন্দোলনকারীদের প্রতিনিধি জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার বলেন, আন্দোলনকারীদের কাছে নতি স্বীকার করেছে রাজ্য সরকার। ৩৮ দিন পর তাদের জয় হয়েছে। এই জয় সাধারণ মানুষ, চিকিৎসক, নার্স সকলের। সবাই পাশে না থাকলে এই জয় সম্ভব ছিল না। সেজন্য সকলকে ধন্যবাদ। তিনি আরও বলেন, আশ্বাস বাস্তবায়িত না হওয়া পর্যন্ত অবস্থান বিক্ষোভ নিয়ে তারা কোনো সিদ্ধান্ত নেবে না। সুপ্রিম কোর্টের শুনানির পর আমরা আলোচনায় বসে সিদ্ধান্ত নেব। মুখ্যমন্ত্রী জানান, জুনিয়র ডাক্তারদের ৫টি দাবির প্রথমটি সিবিআই এবং আদালতের বিষয়। বাকি ৪টির মধ্যে ৩টিতে সায় দিয়েছে তার সরকার। তিনি আরও সুনিশ্চিত করবে সরকার।
ফিরছি দেশের খবরে। পৃথক হত্যা মামলায় সাংবাদিক মোজাম্মেল বাবু, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত ও শাহরিয়ার কবিরের ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল হক বাবুর বিরুদ্ধে রমনা থানায় হত্যা মামলা এবং ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরের বিরুদ্ধে গৃহপরিচারিকা লিজা আক্তারকে হত্যার অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। অপরদিকে রাজধানীর ভাসানটেক থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলি করে যুবক ফজলুকে হত্যার অভিযোগে করা মামলায় দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তকে ৭ দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সকালে শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহর আদালত ৩ আসামিকে এ আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালে রাজধানীর উত্তরায় ছাত্র জনতার ওপর গুলিবর্ষণে অভিযুক্ত যুবলীগ কর্মী দেলোয়ার হোসেন রুবেলকে গ্রেফতার করেছে র্যাব। আজ এই তথ্য নিশ্চিত করেন র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক এএসপি আনম ইমরান খান। তিনি জানান, গত ৩ আগস্ট উত্তরার ১১ নম্বর সেক্টরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর গুলিবর্ষণের ঘটনায় এজাহার নামায় ৪৫ নম্বর আসামি ও পিস্তল দিয়ে গুলিবর্ষণকারী দেলোয়ার হোসেন রুবেলকে গাজীপুরের টঙ্গী থেকে গ্রেফতার করেছে র্যাব। শ্রমিকরা কাজে ফেরায় মুখরিত হয়ে উঠেছে সাভারের আশুলিয়া শিল্পাঞ্চল। সকাল থেকে আশুলিয়ায় শিল্প প্রতিষ্ঠানে কাজে যোগ দেন শ্রমিকরা। কর্তৃপক্ষ জানায়, ১৮টি বাদে সকল গার্মেন্টসে শ্রমিকরা কাজে যোগ দিয়েছেন। তবে সকালে জিরাবো এলাকায় একটি বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকরা অবস্থান নিলে সেনাবাহিনী ও পুলিশ তাদেরকে সরিয়ে দেয়। এ সময় পাশের একটি গার্মেন্টসে ইটপাটকেল নিক্ষেপ করলে শ্রমিকদের মাঝে ত্রিমুখী সংঘর্ষে একজন নারী শ্রমিক নিহত হয়। এই ঘটনায় ৫ থেকে ৬ জন আহত হয়। এদিকে আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সদস্যরা টহল দিচ্ছেন। বিদ্যমান চিকিৎসক সুরক্ষা আইনের দুর্বল এবং অযৌক্তিক দিকগুলো তুলে ধরে স্বাস্থ্যসেবার আমূল সংস্কার এবং চিকিৎসকদের সুরক্ষায় একটি পরিপূর্ণ আইন প্রণয়নের দাবি জানিয়েছেন চিকিৎসকরা। আজ রাজধানীর বিএসএমএমইউতে চিকিৎসকদের নিরাপত্তা অধিকার বিষয়ক এক সেমিনারে এই দাবি জানানো হয়। Royal College of Obstetricians and Gynaecologist আয়োজিত সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রবীণ চিকিৎসক অধ্যাপক ডাক্তার আলী আশরাফ। সেমিনারে বিএসএমএমইউর উপাচার্য অধ্যাপক doctor Mohammad Saidur Rahman, Dhaka medical college হাসপাতালের উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আব্দুল হানিফ ডাবলু, অধ্যাপক ডাক্তার ফৌজিয়া হোসেন, ডাক্তার আব্দুল নূর তুষার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা চিকিৎসকদের সুরক্ষায় করণীয় ১২টি বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করেন। অনুষ্ঠানে ২৬ জন প্রবীণ শিক্ষক ও স্বনামধন্য চিকিৎসকদের সম্মাননা প্রদান করা হয়।
বিশ্ব ওজোন দিবস আজ। এবছর দিবসটির প্রতিপাদ্য করব ওজোন স্তর সংরক্ষণ, রুখব জলবায়ু পরিবর্তন। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও এ দিবসটি নানা কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে সকালে রাজধানীর শাহবাগ থেকে একটি র্যালির আয়োজন করা হয়। র্যালিতে নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুল হামিদ। র্যালিটি শাহবাগ থেকে শুরু হয়ে টিএসসি হয়ে আবার শাহবাগ এসে শেষ হয়। র্যালি শেষে বক্তারা ওজোন স্তরের ভারসাম্য রক্ষায় অকারণে গাছ কাটা বন্ধ করতে এবং বেশি বেশি গাছ লাগাতে সকলের প্রতি আহ্বান জানান। এবারে খেলার খবর। এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি হকি টুর্নামেন্টের ফাইনালে আজ বিকেলে স্বাগতিক চীনের মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ভারত। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়। গতকাল দক্ষিণ কোরিয়াকে 4-1 গোলে হারিয়ে ফাইনালে ওঠে ভারত। আরেক ম্যাচে পাকিস্তানকে টাইব্রেকারে 2-0 গোলে হারিয়ে ফাইনালে ওঠে চীন। নতুন কাঠামোর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ শুরু হচ্ছে আজ রাতে। প্রথম দিন মাঠে নামছে Real Madrid, Liverpool, Bayern Munich ও এসি মিলানের মতো ক্লাবগুলো। বাংলাদেশ সময় রাত 10টা 45 মিনিটে জুভেন্টাসের মুখোমুখি হবে পিএসজি। একই সময় ইয়াং বয়েজ খেলবে অ্যাস্টন ভিলার বিপক্ষে। রাত 1টায় রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে স্টুটগার্টের। একই সময়ে এসি মিলান খেলবে লিভারপুলের বিপক্ষে, আর বায়ার্ন মিউনিখের মুখোমুখি হবে দিনামো জাগরেভ। দুপুর সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার জানিয়ে দিচ্ছি। সুবিচারের দাবিতে গুম সংক্রান্ত তদন্ত কমিশনে বাড়ছে ভুক্তভোগীদের ভিড়, স্বজনকে ফিরে পাবার আকুতি। অর্থ উপদেষ্টার সঙ্গে বিশ্বব্যাংক প্রতিনিধির বৈঠক, বাজেট সহায়তা, সংস্কার এবং তারল্য সংকট সমাধানে সহায়তার আশ্বাস সংস্থাটির। দুদককে কার্যকরী করতে প্রতিষ্ঠানটির পাশাপাশি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন সহ এর সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো সংস্কার প্রয়োজন, দুদক সংস্কার কমিশনার প্রধানের মন্তব্য। শুধু বাহক নয়, মাদকের সঙ্গে জড়িত গডফাদারদের আইনের আওতায় আনার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে 25 ফিলিস্তিনি নিহত, মোট নিহতের সংখ্যা 41,226 জন। এবং বিকেলে এশিয়ান চ্যাম্পিয়ন ট্রফি হকি টুর্নামেন্টের ফাইনাল, স্বাগতিক চীনের মুখোমুখি ভারত। এই ছিল দুপুরের সংবাদের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।